আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তো সবাইকে শুভ সকাল, কারণ ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই। তো এখন হলো যাচ্ছি আমরা ডায়াবেটিস হাসপাতালে। আর ডায়াবেটিস হাসপাতালে গেলে কিন্তু আরও সকালে যেতে হয়, 6টার দিকে গেলে ভালো হয়। কিন্তু এখন বাজে হচ্ছে 7টা। দেখেন দোকানপাটও কিন্তু এখনও ভালোভাবে খুলে নাই। তো আমরা যাইতে আসি, কারণ খালি পেটে পরীক্ষা করলে কিন্তু আরও সকালে গেলে হয়তো ভালো হয়, কারণ তা না হলে অনেক সিরিয়ালে পড়তে হয়। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, সাথেই থাকুন। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। তো এখন আমরা যাচ্ছি, দেখি এই যে দেখেন চলে আসলাম। তো আসার পরে যা ভাবছি তাই, আসার সাথে সাথে কিন্তু বই জমা দিছি, কিন্তু আমাদের আসার আগে অনেকে আসছে, এসে বই জমা দিছে, এখনও বই হাতে পায় নাই। আবার অনেকে বলা বলি করতেছে যে আলট্রার মেশিন নাকি নষ্ট। তো দেখি যদি আলট্রার মেশিন নষ্ট থাকে তাহলে আজকে আর কোনো পরীক্ষা নিরীক্ষা করব না, কারণ আজকে রক্ত দিব, আবার কালকে আইসা আলট্রা করব। তো এখন আর এগুলো করব না, একসাথেই করব। আর এখানে দেখেন হাসপাতালে আর কি কাজ চলতেছে। তো রাস্তা কিন্তু অনেক খারাপ ছিল, রাস্তা অনেক উঁচা হয়েছে। আর যেহেতু সামনে আসতেছে বৃষ্টির সিজন, তো এই জন্য আর কি ভিতরে যাতে পানি না আসে এই জন্য আর কি উঁচা করে দেয়াল টানা হইতাছে। তো যাই হোক, আজকে আর পরীক্ষা নিরীক্ষা কিছুই করব না, আবার দেখি কালকে আসতে পারি কিনা। তো একবারে একসাথেই সব কিছু করব। এই তো বাসায় চলে আসলাম। তো এখন আবার রান্না বান্না করতে হবে। আর একদিন গেলে না এই হাসপাতালে, মানে একেবারে 3 দিন যাইতে হয়, কারণ একদিন দেখা যায় গেলে খালি পেটে, ভরা পেটে, মানে খালি পেটে আগে যায় রক্ত দিতে হয়, আবার খাওয়ার 2 ঘন্টা পরে রক্ত দিতে হয়। তো আধা বেলা কিন্তু ওইখানেই চলে যায়। তারপরে আরেকদিন হয়তো রিপোর্ট আনতে যাইতে হয়, আবার আরেকদিন ডাক্তার দেখাইতে হয়, কারণ আমি যে ডাক্তারটা দেখাই উনি প্রতিদিন বসে না, সপ্তাহে 2 দিন, 2 দিন আর কি আসে এই হাসপাতালে। তো এই জন্য আর কি অপেক্ষা করতে হয়। তো যাই হোক, কি আর করা, কারণ রোগ যেহেতু আল্লাহ পাক দিছে, চিকিৎসা তো করতেই হবে। আর ইদানিং আমার অনেক সমস্যা হইতাছে, কারণ আমার পেটের ভিতর জ্বলে, আর হচ্ছে বুকে প্রচণ্ড ব্যথা, আর জ্বর তো আছেই। জ্বর কিন্তু কমতাছেই না, জ্বর অনেক অনেক প্রচুর জ্বর আসে, আর রাত্রে আর কি জ্বরটা বেশি আসে। তো এই জন্য আর কি একটু দৌড়াদৌড়ির মধ্যে আছি। তো রান্না বান্না খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বিকালে আর কি বাবার বাড়িতে। বাবার বাড়ি বলেন আর বোনের বাড়ি বলেন, দোনোটাই আর কি বলা যায়। তো একা ঘরে থাকলে না দম বন্ধ হয়ে আসে, আর হচ্ছে অনেক খারাপ লাগে, কারণ শরীরেও এমনিতে খারাপ, আরও একা ঘরে বসে থাকলে না অনেক খারাপ লাগে, আর এক একটা খালি চিন্তা হয়। তো এখানে আসার পরে আমার বোন হচ্ছে কলা পিঠা বানাইছিল বাচ্চার জন্য, তো এখানে প্লেটে করে আমার দিছে, কিন্তু আমি এখন খাবো না, পরে খাবো আর কি, দু একটা যদিও খাই।
তো এখানে আমি বাচ্চাদের, আমার বোনের মেয়েকে বলছি, কারণ আমার মার জন্য একটা খতম নিছি আর কি, যে মার জন্য আর কি একটা খতম দিব। তো এর জন্য আমি তবজি কিন্তু নিয়ে আসছি ব্যাগে করে। আর আমার বোনের, কারণ যেহেতু আমার শরীর ভালো না, তো একা আমার পক্ষে সম্ভব না, এর জন্য আমি আমার ভাইয়ের বউদের বা আমাদের বাচ্চারা আছে, আর এই মেয়েরা কিন্তু একেবারে ছোট না, তো মেয়েদেরকে বলছি যে তোমরা যা পারো পড়ো। তারপরে হচ্ছে আমার দুই ফুপু আছে, তো আমার ফুপুদেরও বলা হয়েছে যে ফুপু একটু পইরা দিয়েন, কারণ আমি একটা কলেমা খতম নিছি, তো এই খতমটা হচ্ছে পড়া হলে হচ্ছে এক খতম হবে। তো যে কয়দিন যায় লাগে, আর যে যে যতটুকু পারে অতটুকু পড়ে দিবে, কারণ আমি কিন্তু এখন ওরকমভাবে পড়তে পারতাছি না, কারণ যেহেতু আমার জ্বর, আমি একটু কাজ করলে আবার শুয়ে থাকি, কারণ অনেক জ্বর উঠে, খারাপ লাগে, তো এর জন্য আর কি। আর এখানে যেহেতু আসছি, ভাবলাম যে তো বৈশা বৈশা গল্পই করি, কথাই বলি, তো ভাবছি যে আমার বসেই থাকুম থাক, আমি বৈশা বৈশা পড়তে থাকি। তো এর জন্য আমি আর কি তবজিটা হাতে করে ব্যাগের ভিতরে করে নিয়ে আসছিলাম। তো আমি আসাতে আমার বোনের মেয়েকে বসালাম, আর দুজনে বসছিল, আমার দোনো বোনের মেয়ে বসছিল। তো আমার সেজো বোনের মেয়েটা আবার এই যে বাবুকে দেখা বাবুর একটু কুলে নিল, তো ওই আবার উইঠা আর কি কাজকর্ম করতেছে। তো আমারও মেজো বোনের মেয়েটা আর কি পড়তাছে বৈশা আমার সাথে। আবার আমার ফুপুরও পড়ছে, অনেক আর কি আগাইছে। তো সবাই দোয়া করবেন যাতে আমার মার জন্য এই খতমটা ভালোভাবে দিতে পারি, সবাই দোয়া করবেন।
আমি এটা খাইয়া হলাম।
খাও সুমন টিপিটা।
খাও।
কি বড় মেহমান খাইতাছে? ফু।
আমার 10,000 যদি আমার শরীর ভালো থাকতো, শরীর ভালো থাকলে, আমার জ্বর না থাকলে আমি ঘরের কাম কাজ করে
বাসে যাবি না? বাসে যাবি না?
দেখো কইছো কাকি তোমার
লাইটটা বন্ধ কর।
তোমার জন্য কইছো মা।
কাকে?
এই যে খাবারটা।
দাদা করে, দাদা কই?
গরম পাই তো।
এই যে ছোট মানুষ, যা দাদা।
আল্লাহ দাও কেমন আরিছে। ও দাদা এই দাড়ি আর মুসলার করে বা দাদার কুলে যায় না আবার ভালো করে।
ওর কামড় লাগে না। আচ্ছা না না, তুমি বুড়ি আর
আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।